Obaidul Quader ছিল ঢাকাই সিনেমার চিত্রনায়িকা জাহারা মিতুর অভিভাবক। এবার সেই অভিভাবককে হারালেন এই নায়িকা। গেল বছর অমর একুশে বইমেলায় প্রকাশিত হলো চিত্রনায়িকা জাহারা মিতুর লেখা প্রথম বই প্রেমিকার নাম কবিতা, যেটির মোড়ক উন্মোচন করতেন তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader. অভিনেত্রীর সেই বইটি মোড়ক উন্মোচন অনুষ্ঠানে Obaidul Quader প্রসঙ্গে এই নায়িকা বলেছিলেন, আমার প্রথম চলচ্চিত্রের মহরতে তিনি আমার পাশে ছিলেন। আমার প্রথম কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন ও তার হাত ধরেই হয়েছে। আমার সবচাইতে প্রিয় ব্যক্তিত্ব, আদর্শ, শ্রদ্ধাভাজন তিনি। আমার একজন অভিভাবক। তার হাত ধরেই শত সড়কের পর শত কবিতার উদ্বোধন হয়েছে। আমি চিরকৃতজ্ঞ মন্ত্রী মহোদয়ের কাছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ওবায়দুল কাদেরের প্রসঙ্গে জাহারা মিতুর সেই মন্তব্য নতুন করে আবারও ভাইরাল হয়েছে। জানা গেছে যে কথায় কথায় খেলা হবে বলা আওয়ামী লীগের নেতা শামীম ওসমান এবং Obaidul Quader, তাদের নেত্রীর শামীম ওসমান এক সপ্তাহখানেক পূর্বেই দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি অ্যাকচুয়ালি অনেক বড় খেলোয়াড় এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার 5ই আগস্ট দেশ ছেড়ে পালানোর পূর্বেই Obaidul Quader তিনি দেশ ছেড়ে পালিয়েছিলেন। অনেকেই সেই নিউজের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেয়ার করছেন, নায়িকাকে মেনশনও করছেন, যে নায়িকা বলেছেন Obaidul Quader ওই আমার অভিভাবক। এই বিষয়টি নিয়ে এই নায়িকা গণমাধ্যম কর্মীদের সঙ্গেও কথা বলেন, যেখানে এই নায়িকা বলেছেন, আগুন সিনেমায় অভিষেকের দিন প্রথম Obaidul Quader ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়। সেখানে কেউ একজন তাকে আমরা বলেছি যে ভাই, মিতু শুধু নায়িকা না, লেখালেখিও করে। আমি ওনাকে বলেছিলাম আমি তার লেখা 3টি বই পড়েছি। তখন Obaidul Quader নায়িকাকে বলেছিলেন, লেখালেখি বন্ধ করো না, শীঘ্রই বই বের করো, আমাকে জানাইও। এরপর যখন আমার বই বের হয় তখন তার সঙ্গে যোগাযোগ করি এবং অনুরোধ করি আমার বইয়ের মোড়ক উন্মোচন করতে, যার ফলে কিন্তু এই নায়িকার সঙ্গে গত ফেব্রুয়ারি মাসে বই মেলায় তার লেখা প্রথম বই মোড়ক উন্মোচন করার জন্য Obaidul Quader তিনি বইমেলায় উপস্থিত হয়েছিলেন। ওবায়দুল কাদেরের সঙ্গে আরও অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরাও সেখানে গিয়েছিলেন। বিশেষ করে বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি যারা ছিলেন তারাও সেখানে বইমেলাতে গিয়ে উপস্থিত হয়েছিলেন। অভিনেত্রী বলেছেন, আমি এখনও বলছি বই প্রকাশ করার এই ব্যাপারটায় অবশ্যই তিনি আমার অভিভাবকের দায়িত্ব পালন করেছেন, আমাকে অনুপ্রাণিত করেছেন, এটা অস্বীকার করা কোনো দুঃসাহস আমার নেই। বর্তমানে বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন এবং তার সঙ্গে অসংখ্য মন্ত্রীরাও এর পূর্বে এক এক করে পালিয়ে গিয়েছিলেন। অনেকেই বলছেন তারা তো রাজনীতি করেছেন, দেশে সেবা করেছেন, তারা পালিয়ে না গেলেও হতো।